সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? Option A A group, option B B group, option C O group, option D A B group. সঠিক উত্তরটি হবে অপশন সি ও গ্রুপ। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? অপশন এ চিনি, অপশন বি মধু, অপশন সি হলুদ, অপশন ডি লবণ। সঠিক উত্তরটি হবে অপশন সি হলুদ। মানুষ না ঘুমিয়ে কত দিন বাঁচতে পারে? অপশন এ পাঁচ দিন, অপশন বি দশ দিন, অপশন সি বারো দিন, অপশন ডি পনেরো দিন। সঠিক উত্তরটি হবে অপশন বি দশ দিন। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য। অতিরিক্ত চিনি খেলে কোন রোগ হয়? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D jaundice. সঠিক উত্তরটি হবে অপশন সি ডায়াবেটিস। নিয়মিত কোন ফল খেলে লম্বা হওয়া যায়? Option A apple, option B Kamala, option C আনারস, অপশন ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হবে অপশন এ আপেল। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? অপশন এ সিংহ, option B giraffe, option C ঘোড়া, অপশন ডি হাতি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। অতিরিক্ত মাংস খেলে কোন রোগ হতে পারে? Option A cancer, option B diabetes, option C jaundice, option D হাঁপানি। সঠিক উত্তরটি হবে অপশন এ ক্যান্সার। কোন ফল নিয়মিত খেলে বৃদ্ধ বয়সেও চেহারায় বয়সের ছাপ পড়বে না? Option A Kamala, option B বেদানা, অপশন সি জাম্বুরা, অপশন ডি পেয়ারা।
সঠিক উত্তরটি হবে অপশন সি জাম। কোন দেশে ফুটপাতে খাবার খাওয়া শাস্তিযোগ্য অপরাধ? Option A Norway, option B Brazil, option C Sudan, option D Singapore. সঠিক উত্তরটি হবে অপশন ডি সিঙ্গাপুর। অতিরিক্ত লবণ খেলে কোন কঠিন রোগ হয়? Option A ulcer, option B gastric, option C kidney রোগ, অপশন ডি হাঁপানি। সঠিক উত্তরটি হবে অপশন সি কিডনি রোগ। কোন শাক খেলে রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশন এ পালং শাক, অপশন বি পুঁই শাক, অপশন সি লাল শাক, অপশন ডি কলমি শাক। সঠিক উত্তরটি হবে অপশন সি লাল।